দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ার সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি বগুড়া টিএমএসএস ঠেঙ্গামারা সবুজ সংঘের সামনে এসে দাঁড়িয়েছি। এই যে ছতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা এখনও ভাঙা হয়নি, অথচ এই যে এসএমবিটির সামনে আমি দাঁড়িয়েছি, সোজা দেখবেন এটা এটার উপর দিয়ে চলে গেছে, মানে এটা না ভাঙলে এই এসএমবিটি নির্মাণ করা সম্ভব নয়। আর মাঝখান দিয়ে দেখবেন পুরনো রাস্তা, গাড়ি চলাচল করছে, মানে এরা ঢাকার দিকে যাচ্ছে। এবং পশ্চিম প্রান্তে যে এসএমবিটি, এই যে দেখছেন, এই এসএমবিটি দিয়ে রংপুরের দিকে গাড়িগুলো যাচ্ছে। কিন্তু পূর্ব প্রান্তে ওই বিল্ডিংয়ের জন্য এখন পর্যন্ত এই রাস্তাটা সম্পূর্ণভাবে নির্মাণ করা সম্ভব হয়নি। এটা মহাস্থান আন্ডারপাসের নিচে একটা রূপালী ব্যাংকের দায়বদ্ধতায় একটি প্রতিষ্ঠান আছে, ওটা ছাড়া গোবিন্দগঞ্জ পর্যন্ত আর কোনো সমস্যা নাই। আর এখানে দেখছেন, এই যে দেখুন, আর একটি নতুন বিল্ডিং ভেঙে এসএমবিটি নির্মাণ করেছে। এটা করতে পারলো, কিন্তু তারা ছয়তলা বিল্ডিং এখনও ভেঙে নির্মাণ করতে পারছে না। তো দেখুন গাড়িগুলো কিভাবে চলাচল করছে এবড়োথেবড়োভাবে, এবং কেউ সোজা পেরিয়ে যাচ্ছে। এবং দেখুন পশ্চিম প্রান্তের এসএমবিটি ওই পাশ দিয়ে যাচ্ছে। এবং আমি আবারও ঘুরে দেখাচ্ছি যে উত্তর দিকে আমি ক্যামেরা ধরে আছি, সোজা ছয়তলা বিল্ডিং যেটা দেখা যাচ্ছে পূর্ব প্রান্তের এসএমবিটি দিয়ে, এটা অচিরেই ভেঙে ফেলতে হবে। কি কারণে এতদিনও এই একটি বিল্ডিং ভাঙা সম্ভব হলো না, সেটি আমি বুঝতে পারি না। প্রিয় বন্ধুরা, আমি একজনকে জিজ্ঞেস করছিলাম, বলেছিল যে সেটা এখনও ভাঙা সম্ভব হয়নি, কিন্তু তার বাইরে কোনো কথা বলতে পারেনি। আমি আর একটু এগিয়ে এসেছি। এখানে দেখুন একটি ছয়তলা বিল্ডিংয়ের অনেকখানি ভেঙেছে এবং ঠেঙ্গামারা মসজিদটাও ভেঙে ফেলেছে। শুধুমাত্র একটি গেট ওখানে আছে এবং সেখান থেকে দেখবেন যে পূর্ব প্রান্তের সরি পশ্চিম প্রান্তের এসএমবিটি দিয়ে রংপুরগামী গাড়িগুলো যাচ্ছে এবং ডান পারের বা পূর্ব প্রান্তের যে এসএমবিটি সেটা দিয়ে কিন্তু কোনো গাড়িগুলো চলাচল করছে না, মাঝখান দিয়েই চলাচল করছে।
এটা হলো মসজিদের জায়গা, সেই মসজিদ ভেঙে ফেলেছে। শুধুমাত্র সামনে একটি মাজার এবং মাজারের সামনে মসজিদের গেটটা আছে, আমি আপনাদেরকে দেখাবো। এখন শুধু আমি দেখাচ্ছি কিভাবে মাঝখান থেকে পশ্চিম প্রান্তের এসএমবিটি দিয়ে উঠে রংপুরগামী গাড়িগুলো যাতায়াত করছে, এবড়ো থেবড়োভাবে চলাচল করছে, যে যেভাবে পাচ্ছে যাচ্ছে। এই যে দেখুন ঠেঙ্গামারা কেন্দ্রীয় জামে মসজিদ, শুধুমাত্র গেটটা আছে। কি কারণে আছে আমি সেটা বলছি না, হয়তো ভাঙবে দু একদিনের মধ্যে। এবার দেখুন আমি পশ্চিম প্রান্ত এবং দক্ষিণ দিক থেকে দেখাচ্ছি। দেখুন বগুড়ার দিক থেকে এসে এখানে এসএমবিটি থেমেছে এবং এই সোজা যেটা মসজিদের উপর দিয়ে চলে যাবে এবং ছয়তলা আর একটি বিল্ডিংয়ের একাংশ ভেঙেছে, সোজা পেরিয়ে যাবে। তার মানে এদিকে আর অল্প দিনের মধ্যেই কাজ শুরু করা যাবে। প্রিয় বন্ধুরা, আমি ক্যামেরাটা ঘুরে আবার বগুড়ার দিকে বা দক্ষিণ দিকে দেখাচ্ছি। যে দেখুন এদিক থেকে সোজা নদাপাড়া পর্যন্ত কাজটা হয়েছে। আমি নদাপাড়া আবার এসেছি। দেখুন এই যে নদাপাড়ার স্কাউট ভবন নামে একটি জায়গা আছে, মাটিডালি মোড় থেকে প্রায় এক কিলো দক্ষিণে। আমি সেখানে এসেছি। দেখুন এই যে এখানে পশ্চিম দিক দিয়ে টু লেন করার কথা এবং একটি এসএমবিটি, শুধুমাত্র একটি লেন করেছে এবং মাঝখানে যে মিডিয়ান সেটাও দিয়েছে, আর এদিকে প্রাচীর দিয়ে আটকানো। এবং বগুড়া থেকে বা মাটিডালি থেকে যে এসএমবিটি এসেছে পশ্চিম প্রান্ত দিয়ে, সেটা এখানে এসে ঠেকেছে। নওদাপাড়া স্কাউট ভবনের সামনে এই যে প্রাচীর, দেখুন এই প্রাচীর পেরিয়ে আমি একটি এগিয়ে যাচ্ছি এবং ভিতরে ঢুকে যাচ্ছি। মানে কি পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছে। এখানে মণিকো ঠিকাদার কোম্পানিও বেশ বিপদে পড়েছে, তারা কৌশলে কাজ করছে। মাঝখানে দেখুন এই যে ড্রেন করছে সেই প্রাচীরের নিচ দিয়ে। দেখুন ড্রেনটা অনেকখানি হয়ে গেছে। এই যে চেয়ারগুলো আছে এটা ড্রেনের উপর। এই যে দেখুন প্রাচীর এবং তার নিচে ড্রেন করা হচ্ছে হয়েছে। সোজা দেখুন একটি বিল্ডিং, পরিত্যক্ত বিল্ডিং, একতলা। সেই বিল্ডিংয়ের আগ পর্যন্ত এটা প্রায় করা শেষ হয়েছে, ড্রেন করা শেষ হয়েছে। আমি ওপারে গিয়ে আপনাদেরকে দেখাবো যে ওপার থেকেও ড্রেন করা হয়েছে, আর এটা একটি গ্যাস পাইপলাইন এপার থেকে ওপার করা হবে, সেটা নিচ দিয়ে একটি মেশিনের মাধ্যমে করা সম্ভব।
প্রিয় বন্ধুরা, আমি একটু এগিয়ে গিয়ে আমি যাচ্ছি উত্তর দিকে এবং এখানে যে পরিত্যক্ত স্কাউট ভবনের একটি স্থাপনা, সেটা ভাঙতে হবে। সেটা এখনও কী কারণে ভাঙা যাচ্ছে না? সরকারি প্রতিষ্ঠান, ভেঙে ফেললেই হয়, পরে এটা দেখা যাবে কোন মন্ত্রণালয় থেকে কোন মন্ত্রণালয় সরাতে হবে। আবার এখান থেকে শুরু করেছে, দেখেন মাঝখানে যে পরিত্যক্ত একতলা ভবন, সেটা পেরিয়ে এসে আবার ঠিকাদার কোম্পানি এখানে দেখুন আবারও কাজ শুরু করেছে এবং করেছে অনেকখানি। দেখুন ঘুরে দেখাচ্ছি, ওই যে একতলা, সেটা ভাঙা হয়নি কিন্তু কাজ এগিয়ে চলছে। আমি এই যে প্রাচীর দেখছেন, উত্তর দিকে যে প্রাচীর, স্কাউট ভবনের মাঝখান থেকে আমি দেখাচ্ছি, এই যে প্রাচীর, এই প্রাচীরের ওপারে এসএমবিটি করা আছে পশ্চিম প্রান্তের। আমি হেঁটে হেঁটে গিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রিয় বন্ধুরা, এই যে পশ্চিম প্রান্ত দিয়ে এসে এখানে ঠেকেছে। স্কাউট ভবনের এই প্রাচীর এবং কিছু গাছ না ভাঙা এবং কাটা ছাড়া এটা কোনোভাবেই আর সম্ভব না। দেখুন এই প্রাচীরটুকু ভাঙতে হবে এবং এটা নির্মাণ করতে হবে। আমার মাথায় ধরে না কি কারণে এই কাজ, সরকারি কাজ এক মন্ত্রণালয় থেকে আর এক মন্ত্রণালয়, জনস্বার্থে কেন দ্রুত করা হয় না। দেখুন রিক্সা একই রাস্তা দিয়ে ওয়ান ওয়ে জাস্ট এবং টু লেনের ওয়ান লেন জাস্ট ঠিকাদার কোম্পানি করেছে এবং মাঝখানে এসএমবিটি সরি এবং মাঝখানে দেখুন মিডিয়ান করেছে। এই রাস্তা দিয়ে সমস্ত ধরনের গাড়ি ঘোড়া রংপুরের দিকে যাচ্ছে। ট্রাক, বাস তো যাবেই, বড় গাড়িগুলো যাবে, সিএনজি, অটো, টোটো, ভটভটি, নসিমন, করিমন, রিক্সা, সব কিছু মানুষ এই একই রাস্তা দিয়ে যাতায়াত করছে। প্রিয় বন্ধুরা, ফলে এটা যে কোনো মুহূর্তে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, সেটা বড় কথা নয়। আর রাস্তাটা তো করতে হবে, একটি ফোর লেন রাস্তা এভাবে নির্লিপ্তভাবে ফেলে রেখে মন্ত্রণালয়ের কী জটিলতা, সেটা মানুষ সেই ভোগান্তির মধ্যে কেন পড়বে?
বন্ধুরা, আমি আপনাদেরকে এই ত্রুটি তুলে ধরছি এবং অচিরেই যেন এটা সরিয়ে তাড়াতাড়ি রাস্তাটা সম্পূর্ণভাবে উন্মুক্ত করা হয়। প্রিয় বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।